আজকের এই রেসিপিটা জানার পর যারা মুরগির হাড়গোড়গুলো খেতে পছন্দ করেন না, ফেলে দেন, তারা আর ফেলে দিবেন না, এইভাবেই স্যুপ তৈরি করে নিতে পারেন। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে একটি লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য আমি প্রথমেই মুরগির হাড়গোড় নিয়েছি। আমি এখানে 7-8 টুকরা নিয়েছি আর নিয়েছি 2 কাপ সবজি। আমি শীতের সবজিগুলো ফ্রোজেন করে রেখেছিলাম সবগুলো একসাথে করে, সেখান থেকে 2 কাপ পরিমাণ নিয়েছি। এবার চুলায় প্যান বসিয়ে তেল দিয়েছি আর দিয়েছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। এবার আদা রসুনের সাথে মুরগির এই হাড়গুলোকে খুব সুন্দরভাবে ভেজে নেব। প্রায় 6-7 মিনিটের মতো আমি মশলার সাথে এই মুরগির হাড়গোড়গুলোকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। চাইলে এখানে সাদা গোলমরিচের গুঁড়াটাও দিতে পারেন। গোলমরিচের গুঁড়াটা দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব পানি। পানিটা কিন্তু আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী নিয়ে নেবেন, যে যেই পরিমাণে তৈরি করেন সেই পরিমাণে দিয়ে দিবেন। পানিটা দেওয়ার পর এবার সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর একটু স্বাদ বাড়ানোর জন্য আমি 1 প্যাকেট স্যুপ দিয়েছি। দোকানে যে প্যাকেট স্যুপটা কিনতে পাওয়া যায় ম্যাগির, সেই স্যুপটা আমি দিয়েছি। এবার নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ সিদ্ধ করে নেওয়ার পর দিয়ে দেব 4-5টির মতো কাঁচামরিচ আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি এখানে লেমন গ্রাস দিয়েছি। আপনাদের হাতের কাছে না থাকলে বাদ দিতে পারেন, তবে লেমন গ্রাসটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। 2 চা চামচ কর্নফ্লাওয়ার আমি গুলিয়ে নিয়েছি। এইবার কর্নফ্লাওয়ারটাকে দিয়ে দিয়েছি আর দিয়ে দেব 1 টেবিল চামচ লেবুর রস। সব কিছু দেওয়ার পর এবার নাড়াচাড়া দিয়ে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এখন দেখতে কিন্তু এই রকম হয়েছে, সবজিগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব আমি 2 টেবিল চামচ টমেটো সস। টমেটো সসটা দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর 2টি ডিম আমি ভেঙে নিয়েছি। এবার ডিমগুলোকে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে আরও 3-4 মিনিটের মতো রান্না করে নেব।
3-4 মিনিট যখন রান্না করে নেওয়া হয়ে যাবে তখন আমি চুলাটা বন্ধ করে দেব। আমি এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। স্যুপটা কিন্তু এখন একদম পরিবেশনের জন্য তৈরি। এটা গরম গরম খেতে কিন্তু ভীষণ মজার। যারা হাড়গোড় খেতে পছন্দ করেন না তারা আজকের পর থেকে আর হাড়গোড়গুলো না ফেলে এইভাবে কিন্তু স্যুপ তৈরি করে নিতে পারেন। খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি, ছোট বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।